হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি এই শীতকালীন একটা পরোটার রেসিপি করে দেখাবো। এই শীতকালে মেথি শাক তো পাওয়া যায়, আর মেথি শাক খাওয়াও খুব ভালো, তো সেই মেথি শাকেরই পরোটা করে দেখাবো। তো মেথি শাকের পরোটাটা কিভাবে বানাতে হয় সেটা ঝটপট দেখে নাও। নিয়েছি মেথি শাক। মেথি শাকের এই যে ডগার অংশগুলো ছাড়িয়ে নেব, শুধু ডগার পোর্শনটা, কচি শাকটা আর ডাঁটটা ফেলে দেবো। এভাবে সব মেথি শাকগুলোই ছাড়িয়ে নেব। মেথি শাকগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে মেথি শাকগুলোকে কুচি কুচি করে কেটে নেব। মেথি শাকটা ধুয়ে নিয়েছি, এবার মেথি শাকটাকে কেটে নেব। অল্প অল্প করে নেব যাতে ভালোভাবে কাটা যায়। আপনারা বটিতেও কেটে নিতে পারেন বা ছুরিতে, যেটাতে সুবিধা হবে সেটাতেই কেটে নেবেন। তো মেথি শাকটা কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, খানিকটা ধনে পাতা কুচি আর খানিকটা আদা গ্রেট করে নিয়েছি। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, আপনারা চাইলে পেঁয়াজ কুচি আর রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এবার আটার সঙ্গে, আমি আটা দিয়েই পরোটাটা বানাবো, তো এবার আটার সঙ্গে এগুলো মেখে নেব। এখানে আমি নর্মাল চায়ের কাপের পাঁচ কাপ মতন আটা নিয়েছি। এবার আটাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দু চামচ মতন চিনি আর ময়ামের জন্য খানিকটা তেল, দু চামচ মতন তেল ব্যবহার করবো আমি এখানে। এবার আটাটা একবার ভালোভাবে এই নুন আর চিনি আর তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এবার দিয়ে দেব মেথি পাতাটা, লঙ্কা, ধনে পাতা আর আদাটা। এবার সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব আটার সঙ্গে। অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তো আমি আজকে আটা দিয়েই করছি। আটাটা, ময়দা তো সবসময় খাওয়া ভালো না, সেজন্য আটা দিয়েই করে নিলাম। তো আটাটা মাখা হয়ে গেছে। আমার এক গ্লাস আর ওয়ান ফোর্থ গ্লাস মতন জল লেগেছে এখানে আটাটা মাখতে। তো আপনারা আটাটা আপনারা জল দিয়ে দিয়েই অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবেন, সবার জলের পরিমাণ এক নাও লাগতে পারে। এবার ওপর থেকে খানিকটা তেল বুলিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আটাটা সেট হওয়ার জন্য।
দশ মিনিট হয়ে গেছে, পরোটাগুলো বেলে নেব। তার আগে লুইটা কেটে নেব। আরও একবার মেখে নিলাম। এবার যেরকম আকারে পরোটাগুলো করতে চাইবেন সেরকমভাবে লুইগুলো কেটে নেবেন। খুব ছোট ছোট করব না, কারণ পরোটা একটু মোটাই লুইগুলো কেটে নেব। আর এদিকে তাওয়াটাও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। লুইগুলো করা হয়ে গেছে, এবার পরোটাগুলো বেলে নেব। আটা দিয়ে পরোটাগুলোকে পরোটার আকারে বেলে নেব। এদিকে আমার চাটুটাও গরম হয়ে গেছে, পরোটাটাও বেলা হয়ে গেছে। এবার পরোটাটা ভেজে নেব। এক পিঠটা সেঁকা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে আর এক পিঠটা সেঁকে নেব। এবার অল্প করে তেল দিয়ে ভেজে নেব। দু পিঠেই তেল দিয়ে দেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ক্যাসেরোলের মধ্যে রেখে দেব। এইভাবে সব পরোটাগুলোই ভেজে নেব। তো পরোটাগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলোকে সার্ভ করে নেব। এই যে পরোটাগুলো রেডি হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে সার্ভ করে নেব। গরম গরম এরকম মেথি পরোটা শীতকালে যদি থাকে জাস্ট ফাটাফাটি। আমি তো বানিয়েছি ডিনারে, তোমরা ব্রেকফাস্টেও বানিয়ে নিতে পারো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আমি এর সঙ্গে নিয়েছি ফুলকপির কষা। আমি ফুলকপি কষা দিয়েই পরোটাটা সার্ভ করছি তোমাদের কাছে। তোমরা আলুর দম দিয়েও সার্ভ করতে পারো, পনির দিয়েও সার্ভ করতে পারো, আবার টক দই দিয়েও যদি ব্রেকফাস্টে বানাও টক দই দিয়েও খেতে পারো। তো তোমরা তোমাদের ইচ্ছা মতন একটা কিছু পদ রান্না করে নিয়ে সেটা খেতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো। আর মেথির সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, যে মেথির যে ফ্লেভারটা, তো সেই ফ্লেভারটাও বেরোচ্ছে। তো অসাধারণ লাগছে খেতে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, দেখবে বাড়িতে সকলেই কিন্তু খুব নাম করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye, tata.